ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রথমেই আপনাদেরকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা, সবাইকে ঈদ মোবারক। আপনারা যেন ভালোভাবে সুস্থভাবে পবিত্র ঈদ উল আজহা উদযাপন করতে পারেন, গোস্ত খেতে পারেন, বেড়াতে যেতে পারেন, যাদের বিয়ের পরে অনুষ্ঠান আছে সে অনুষ্ঠান সম্পন্ন করতে পারেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। তো ঈদ আসলেই আমাদের ভিতরে কিছু নেগেটিভ এবং পজিটিভ অনেক বিষয় থাকে, বিশেষ করে যারা আমরা ঢাকাতে থাকি বা বড় কোনো শহরে থাকি, তাদের জন্য অনেকটি প্রতিবন্ধকতা বা ভালো মন্দর অনেক বিষয় হয়ে দাঁড়ায়। যেমন ফার্স্ট হচ্ছে এই বিষয়ে কিছু পরামর্শ দেওয়া, যেমন শয়তানের নিঃশ্বাস। তো ভাবলাম যে আসলে আমার যারা প্রিয়জন আছেন, আমার যারা ফলোয়ার্স আছেন, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শমূলক কথাবার্তা বলি, যেন তারা একটু উপকৃত হতে পারে। ফার্স্ট হচ্ছে যারা বেড়াতে যাবেন, বিশেষ করে হচ্ছে যারা ঢাকা থেকে বাড়িতে যাবেন, তাদের জন্য ফার্স্ট হচ্ছে পরামর্শ হলে তারা শয়তানের নিঃশ্বাসকে এড়িয়ে চলবেন, মলম পার্টি থেকে এড়িয়ে চলবেন। এখন আপনি বলতেই পারেন যে আসলে আমরা কিভাবে এটা এড়িয়ে চলবো, এটা তো আসলে অন্য একটি পক্ষ দ্বারা এটা হয়, বা আমরা এটা এই সম্পর্কে তো আমরা আসলে কিছু জানি না, আমরা এটার ভিকটিম। তো বিষয়টা হচ্ছে কি, অনেকেই মনে করে যে আসলে আমি যদি একটু ডিটেলস বলি যে শয়তানের নিঃশ্বাস বলতে তারা যেটাকে বুঝে বা বুঝান, তারা অনেক সময় মনে করে যে হয়তোবা কোনো একটি তাদের সামনে কোনো একটি কিছু ধরলো বা রুমাল ধরলো বা এটা ধরলো, একদম তাকে দেখেই সে পড়ে যাবে। আসলে বিষয়টি একটু ডিটেলস যদি বলি, আপনার যখন সেন্সলেস করা হয়, অ্যানেস্থেশিয়া বা এই জাতীয় কোনো কিছু যদি আপনাকে প্রয়োগ করা হয়, সেটা কিন্তু আপনার ঘ্রাণ বা আপনার নাকের কাছে কোনো স্পর্শ আসতে হবে। তো ফার্স্ট হচ্ছে এই জাতীয় মলম পার্টি বা অজ্ঞান পার্টি বা শয়তানের নিঃশ্বাস বলতে আপনারা যেটা বুঝেন, সেই জাতীয় জিনিস থেকে এড়ানোর জন্য ফার্স্ট হচ্ছে আপনি একটা জিনিস করতে পারেন, সেটা হচ্ছে মাস্ক ব্যবহার করতে পারেন। একটু মাস্ক ব্যবহার করলে তখন আপনার নাকের কাছে সে যতই আসুক, আপনি অনেকে দেখা যায় যে একটি মোবাইল নাম্বার দেওয়া হয়, আবার অনেক সময় দেওয়া দেখা যায় যে একটি তাদেরকে একটি কোনো একটি কাগজ দেওয়া হয় যে ভাই এটা একটু পড়ে, তখন তারা কি করে খুব কাছে আনে, আনার পরে সেটা যখন ঘ্রাণটা নাকের ভিতরে শুকে, অর্থাৎ নাকের ভিতরে আসে, তখন সে সেন্সলেস হয়ে যায় বা অজ্ঞান হয়ে যায়। তাহলে আপনি যদি ওই বিষয়গুলো একটু নজরদারি রাখেন যে অলওয়েজ ভ্রমণের সময় মাস্ক পরে থাকলেন, তাহলে হয়তোবা আপনি এখান থেকে অনেকটা আপনি এড়িয়ে যেতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে, আপনি যখন কোনো একটি বিষয়ে অ্যাওয়ারনেস থাকবেন, অর্থাৎ সচেতন থাকবেন, আপনি সেই বিষয় থেকে অনেকটাই আপনি এড়িয়ে যেতে পারবেন এবং আপনি সেখান থেকে একটু ভালো থাকতে পারবেন। আর তারপরে হচ্ছে যে আপনারা যারা জার্নি করেন তারা দিনের জার্নিটাকে একটু বেছে নিতে পারেন। রাতের আধারে অনেক কিছু ঘটে, চুরি ডাকাতি ছিনতাই, তখন হয়তো বা আসলে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতে পারে, তবে হয়তোবা তখন কাছে কেউ আসার মতো লোক থাকে না, সবাই ঘুমিয়ে পড়ে এবং রাতের আধারে অনেককে লুটপাট করতে পারে, যার ফলে দিনকে একটু বেছে নিতে পারেন রাতের চেয়ে। যদিও অনেক সময় সময় সুযোগ হয়ে ওঠে না, তারপর আপনারা যদি চেষ্টা করেন আশা করি যে এ ব্যাপারে আপনারা একটু পদক্ষেপ নিতে পারবেন। সেকেন্ড হচ্ছে যাদের কাছে টাকা পয়সা থাকে, অনেকেই আছেন যে যারা বাড়িতে যাবেন, গার্মেন্টস ওয়ার্ক করেন বা বড় বড় চাকরি করেন, অনেক টাকা পয়সার বিষয় থাকে, ব্যাংকে টাকা রেখে যাওয়ারও সুযোগ থাকে না। এবং প্রথমে আমি বলবো যাদের সুযোগ আছে তারা ব্যাংকে টাকা ট্রান্সফার করুন, জাস্ট একটা চেক নিয়ে যান অথবা ব্যাংকের এটিএম কার্ড নিয়ে যান, যাতে আপনি সেই টাকা সেখান থেকে উত্তোলন করতে পারেন এবং আপনি নিরাপদ গন্তব্যে আপনি থাকতে পারেন, পৌঁছতে পারেন। কিন্তু আমরা অনেকেই দেখি যে এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ টাকা আমরা সাথে একদম নিয়ে এখানে ওখানে বেঁধে নিয়ে আমরা গ্রামে যাই খুবই হাই রিস্কে, এবং অনেক সময় সে টাকা হারিয়েও যায়, চোর ডাকাত ছিনতাই এরা আমাদেরকে অ্যাটাক করে, তখন আমরা কিন্তু বিভ্রান্ত হয়ে যাই, আমরা স্ট্রোক করি, আমরা সব কিছু হারিয়ে ফেলি। সব কিছু হারিয়ে ফেললে আসলে আমাদের যা হয়। তো এখন বিকাশের যুগ, অনেক আধুনিক যুগ, এখন নগদের যুগ, অনেক আপনার ক্যাশ আউট করার মতো, অনেক ইন আউট করার মতো অনেক পোর্ট আছে, অনেক কোম্পানি আছে যাদের হয়তো বা আপনার সামান্য কিছু খরচ যাবে। তারপর আমি মনে করি আপনার জীবন লস হওয়ার থেকে আপনার এতদিনের সঞ্চয় ডাকাতদের মাঝে বিলিয়ে দেওয়ার চেয়ে আপনি যদি বরং দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, এমনকি পাঁচ হাজার টাকাও ব্যয় করে যদি আপনার দুই লাখ টাকা সেভ হয়, আর সেটা যথেষ্ট পরিমাণ আপনার উপকৃত উপকার আপনার হবে। এই বিষয়গুলো আপনি অবশ্যই মাথায় রাখবেন। আপনি অল্প কয়েকটা টাকা বাঁচানোর জন্য কোনো অবস্থাতেই আপনি এই রিস্কটা নেবেন না। এটা আমার আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল যে আপনি কখনোই সঙ্গে করে আপনার খরচের টাকা ব্যতীত কোনো প্রকার কোনো টাকা পয়সা বহন করবেন না। অনুগ্রহপূর্বক কখনো কোনো অবস্থাতে এটা করবেন না। আপনি ব্যাংক বা আপনি জানেন যে ফাস্ট ট্র্যাকে এখন সিআরএম আছে, সেখানে আপনি চাইলে এক ব্যাংক ছাড়াও আপনি চাইলে বুথ থেকেই টাকা ট্রানজ্যাকশন করে দিতে দিতে পারেন। তো এভাবে যদি আপনি দেন আপনার জীবনটা এবং পথ চলাটা নিরাপদ হবে, সার্থক হবে। আশা করি যে ভিডিওটি আপনাদের একটু কাজে লাগবে। আমার চ্যানেলে যদি কেউ সাবস্ক্রাইব এখনও পর্যন্ত করে না থাকেন, অবশ্যই যারা নতুন আসছেন একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক ফলো করে দিবেন এবং এরকম ভিডিও মাঝে মাঝে পেতে আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো জানার জন্য অবশ্যই পাশে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। সবার ঈদ সুন্দরভাবে কাটুক এই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।